দলের জয়ে অবদান রাখতে পেরে দারুণ খুশি ম্যাচ সেরা তাওহীদ হৃদয়। বিশ্বকাপও ধরে রাখতে চান এই ফর্মটা। তবে দলগত ব্যাটিং পারফরমেন্স নিয়ে খুব বেশি হতাশ নন তিনি। তিনি বলছেন ১৬০ বা ৭০ রান মোটেও খারাপ না। টপ অর্ডারে দ্রুত উইকেট না পড়লে আরও কিছুদিন ভালো হতে পারত কিংবা আরও ভালো স্কোর হতে পারত বলে বিশ্বাস তাওহীদ হৃদয়ের।
সহজেই সিরিজ জয়, প্রতিপক্ষও সহজ, কিন্তু সেই সহজেও লুকিয়ে আছে অস্বস্তি। সুযোগ পেয়েও তৃতীয় ম্যাচে বড় স্কোর করা হয়নি। টি-20 ক্রিকেটে খুনে মেজাজের দেখা মেলেনি। শুরুটা ভালো করে শেষে বলাররাও হয়েছেন দিশেহারা। কপালে যখন চিন্তার ভাঁজ, তখন স্বস্তি দিচ্ছে তাওহীদ হৃদয়ের ব্যাট।
প্রত্যেকটা ব্যাটসম্যানই যদি রান করে তখন তো অবশ্যই ভালো লাগার একটা বিষয় কাজ করে। তো আমি আমার অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে আমার রোল তো টিমে কন্ট্রিবিউট করার, তো আমিও ট্রাই করি যে যেভাবে হোক, ফিল্ডিং করে হোক, রান করে হোক, টিমের জন্য যতটুকু পারবো সবসময় চেষ্টা করি টিমের জন্য কন্ট্রিবিউট করার জন্য।
নতুন বলে বেশ ভুগেছেন বাংলাদেশের দুই ওপেনার লিটন দাস ও তানজিদ তামিম। ধীরগতি শুরুর পর বেশিক্ষণ উইকেটে থাকতে পারেন এই লিটন। মুজারাবানিকে স্কুপ করতে গিয়ে বোল্ড হয়েছেন এই ওপেনার। একটা ভালো ইনিংসই বদলে দিতে পারে সব।
বোল্ড ক্যাচ এগুলো তো আউটের মধ্যেই পড়ে। ঠিক আছে, দুই একটা ইনিংস এদিক ওদিক হতেই পারে। আবার যেদিন ভালো শুরু করবে দেখবেন যে তারাই ম্যাচ জিতাইতেছে, তারাই টপ অর্ডারে ব্যাটিং করে, তারাই দেখবেন একদিন 100 মেরে ম্যাচটা আমাদের জন্য, ম্যাচে আমাদের টিমের জন্য কন্ট্রিবিউট করবে।
আন্তর্জাতিক ক্রিকেটে প্রত্যেক দলই শক্তিশালী দল। আন্তর্জাতিক আর ঘরোয়া ক্রিকেটে আকাশ পাতাল পার্থক্য। ভালোভাবে প্রস্তুতি হচ্ছে, কিছু উন্নতির জায়গা আছে যা প্রত্যেক ম্যাচেই থাকে। জিম্বাবুয়ের সাথে খেলা হলেও প্রস্তুতি নিয়ে সন্তুষ্ট তাওহীদ হৃদয়।
উইকেটটা আমরা হারাইছি দেখে আমাদের রানটা মনে হয় 5-10 রান শর্ট হয়েছে। আপনি যদি দেখেন এখানে তিনটা ম্যাচ হয়েছে, তিনটা ম্যাচের একটাতেও পাওয়ার প্লেতে খুব একটা বেশি রান হয়নি, কারণ উইকেটে একটু হেল্প ছিল, বলারদের জন্য হেল্প ছিল, আমাদের ব্যাটসম্যানও পারেনি, ওদেরও পারেনি। কিন্তু আমরা যদি ওই উইকেটগুলো একটু কম হারাইতাম তাহলে 10 রান 15 রান এটা কাভার হয়ে যেত। তো ইনশাল্লাহ আশা করি যে সামনের দিকে এটা ঠিক হয়ে যাবে।
বিশ্বকাপের আগে ধারাবাহিকতা বজায় রাখতে চান হৃদয়। সেই সাথে তার বিশ্বাস, টপ অর্ডার আবার রানে ফিরবে, বিশ্বকাপে দল হিসেবে ভালো করবে টাইগাররা। Farhan Ihsan, Jamuna Sports, Chattogram.